হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমার ছেলে অনেক হ্যাপি, আজকে তার মা ব্যাংকটা কাটবে। এটা দীর্ঘ দীর্ঘ 7-8 মাস ধরে এটার মধ্যে টাকা জমাইছে, কত হবে জানি না।
Ping, Tingu, E, O,
আজকে আমি 8 মাস হয়েছে বরাবর, 8 মাসে কত জমেছে আপনাদেরকে দেখাবো।
Ting, Xingre, Soyo, Soya, Yeshi, Tingi, Aisha, Tinga, Na, Ida,
একটা সরু সরিয়া পড়তেছি,
এটা কি?
Bang, Bigi,
bank কেটে দেব,
Ping, Kitty, Nimu,
bank কেটে দেবে। তো বিসমিল্লাহ করে কাটতেছি। আল্লাহ,
আচ্ছা, তার আগে বলো আর কি, কয় টাকা কয় টাকা করে জমাইছিল সেটা কও। কয় টাকা করে? 50 টাকা, 100 টাকা, না ক টাকা করে? না 500 টাকা, না 1000 টাকা?
500 টাকা, 100 টাকা,
Moment,
100 টাকা করে?
1000 টাকা।
Moment,
1000 টাকা যে নোট যদি না থাকে
টাকা রাখা মনে করে কয়দিন পর পর ধরো রাখছি,
Kitty,
তো কত হবে এটাতে এখন আমি কাটার পরে দেখবো।
Kitty, Kitty,
তো আপনারা দেখেন, আল্লাহ এত সুন্দর ব্যাংক কাটতে আমার মন চাচ্ছে না।
Now, now, now.
দে এবার টাকা।
এটা এমন এমন সিস্টেম করে কাটবো যাতে করে
Got ping, ping,
হ্যাঁ
এটা কাজে লাগাইতে পারি।
got
এটা ভিতর চামচ রাখা যাবে পাকঘরে।
হ্যাঁ, রাখো, ওটা পরে কেটে সুন্দর করে।
Oh, no.
দেখো আবার টাকা পয়সা না কেটে যায়,
Uh-huh.
টাকা আবার না কেটে যায়।
না এত টাকা হয় না যে সেই টাকা কেটে যাবে, বুঝছো না?
Whoa. Taka, taka,
এই
এই আবু ধরে না,
kitty,
চাকু আছে ওখানে বাবা,
soku,
Abu ধরে না।
chaku,
চাকু
মাটির ব্যাঙ হলে
mate ping, ping, panga, ping, panga, panga.
ঠুস ঠুস ভেঙে গেল। চাকুটা সরো, চাকুটা সরো,
ভাঙ্গা ভাঙ্গা
Taka, taka,
টাকা
টাকাগুলো সরো।
namuan taka, namuan taka.
আর কাটতে পারতেছি না, যতটুকু কাটছি কাটছি এখন বের করবো। টাকা দেখেন,
Oh, oh,
ওই পড়ছে না যে, একটু একটু করে পড়ছে যে।
ফেলে দিবা। দুইটা, দুইটা মানি,
ওয়াও, কতটা জমাছে এবার, কতগুলো মানি,
দুইটা মানি,
কত মানি।
কতগুলো মানি,
অনেক মানি,
আমি ওই কোন মানি, ওই কোন মানি,
অনেকগুলো মানি
অনেকগুলো মানি,
ওই কোন মানি।
অনেকগুলো মানি।
ধরে না।
আমি
তো শেষ দেখেন।
শেষ।
সবই দেখেছি 100 টাকা 200 টাকা না।
আরে 100-200 টাকাই ফেলছি আমি,
টাকা,
জমাইছি। টাকা টাকা
টাকা, টাকা,
টাকা।
টাকার পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার।
মানি, টাকা।
মা বেটা কি শুরু করছে এগুলো দেখ।
এটা কি?
ওয়াও।
এটা টাকা, এটা 200 টাকার নোট।
2 টাকা।
তো এখন আমরা গুনবো কত হয়েছে দেখবো।
Wow,
200 টাকা,
দোতলা বাস।
তুমি দোতলা বাস কিনবা?
সিধা।
কি ব্রেন ওর, মানে টাকা দিয়ে দুতলা মাছ কিনবে।
Number one, number one, number one.
হ্যাঁ
Show. Queen.
মানে সবাই টাকা চিনে, ছোট বড় সবাই টাকা চিনে।
Is she money? Is she queen money?
হ্যাঁ,
মার পেট থেকে হয়ে ওগুলো টাকা চিনে।
Number one, number one, number one, number one. Queen galat.
Train কিনবা তুমি?
Money.
মানিতে কি করবা? ট্রেন কিনবা?
এটা কি?
টাকা, মানি, মানি,
এই 200 টাকা দাও।
দুশকা, দুশকা।
তো কত হয়েছে আমি গুনতেছি।
কত বড় টাকা?
কতগুলো টাকা।
200 টাকা আলাদা করে রাখি।
2 টাকা।
ধরে না, এরকম করো, এরকম করে দেখো, এরকম করো, এরকম এরকম করো, একটা একটা করে এরকম করে। হ্যাঁ, গুড গুড গুড।
হুম,
Yellow queen.
মেলা কষ্ট করে জমাইছে মনে হয়েছে একবারে।
অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট করে 8 মাসে।
এটা queen. এটা queen. এটা number one queen.
আর আমি জমাইছি,
Number one blue.
মানে আরো গিয়া হতো, কিন্তু একটু সামান্য ক্রাইসিসের কারণে ভাঙা হয়েছে।
Number one blue. Number one blue. Number one blue. Number one blue. Number one blue.
সামান্য ক্রাইসিস বলতে যে কোনো একটা জিনিস
Number one blue. Number one blue.
নেব তাই। দাঁড়াবো।
Number one blue.
নিবা তাই?
ইয়েস,
One. দুইটা, দুইটা। কি মামা?
তুমি কি কি নিবা তুমি?
কি মামা?
হ্যাঁ, কি নিবা তুমি?
Money, soup, money.
সব মানে
দুইটা, money.
কি নিবা তুমি, কি নিবা এগুলা দিয়ে?
দুইটা, money. Oh, oh.
বাবা, ওগুলা গুনতে গুনতে তো ইয়া হচ্ছে না।
সবই তো দেখছি 100 টাকার নোট।
Meno, meno, meno.
আর এই 100 টাকার নোট, সেজন্য তোমাকে বলছি 1000 টাকা। আর এই 1000 টাকা তুমি আমাকে দিতা প্রতি এক দুদিন পর পর, তোমার থেকে তো চেয়ে চেয়ে আমি ঢুকেছি।
Tush. Oh no. Tush. Kakamani. Tush kakamani.
আল্লাহ গুছাইছি বাপা।
Wala, wala, wala.
হুম,
Ah, সব money, সব money, সব, সব, সব money, money.
তো আপনাদেরকে গুনে বলতেছি কয় টাকা হলো।
গুনে নাও নাকি ইয়ে করে নাও।
দুইটা money.
জ্বালাচ্ছি, দেখো দেখো কি করতেছে, তুমি খেলতেছ
দুইটা money, দুইটা money, দুইটা money, দুইটা money, দুইটা money.
আব্বু
এটা দুইটা money, এটা সব money. হ্যাঁ, এটা সব money. আর সব queen money.
মানে
আরে এগুলো দাও, ওগুলো করে না।
Queen money, queen,
ফাইনালি 10,800 হয়েছে। প্লিজ পাপা, হেভি খুশি আমার ছেলে, 10,800 হয়েছে। টুকিটাকি মাঝে মধ্যে এরকম মানে একটু যদি জমাই যদি কিছু একটা করা যায়। আমার ব্লগটা কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন, লাইক শেয়ার তো অবশ্যই করবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।